আসসালামু আলাইকুম, স্বাগতম চিকিৎসা বার্তার আজকের এপিসোডে। আজ আমরা আলোচনা করব একটি খুবই জনপ্রিয় হার্বাল কনস্টিপেশন রেমেডি নিয়ে, যার নাম ইসবগুল প্লাস সাসেট, যা বাজারে এনেছে ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই ভিডিওতে আমরা আপনাদের দেখাবো এর ইন্ডিকেশন, ব্যবহার, ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, গর্ভাবস্থায় ও শিশুদের ব্যবহার এবং কিছু অজানা তথ্য যা জানলে ব্যবহারে আরও নিরাপদ এবং কার্যকর হবে। চলুন শুরু করি। ইসবগুল প্লাস হলো একটি হার্বাল ফাইবার সাপ্লিমেন্ট যা কনস্টিপেশন এবং হজমের সমস্যা সমাধানে ব্যবহৃত হয়। এটি পুরোপুরি প্রাকৃতিক উপাদান দ্বারা তৈরি। এর মেইন উপাদান হচ্ছে Psyllium husk, যা প্রাকৃতিক ফাইবার। এটি সাসেট এবং পাউডার আকারেও পাওয়া যায়, যা গরম পানি বা দুধে মিশিয়ে খাওয়া হয়। ইসবগুল প্লাস মূলত হজমকে সহজ করে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং লার্জ ইন্টেস্টাইনের স্বাস্থ্য রক্ষা করে। কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য দূর করা, হজম শক্তিশালী করা, ব্লোটিং বা গ্যাস সমস্যা সমাধান করা, কোলন লার্জ ইন্টেস্টাইনের স্বাস্থ্য রক্ষা করা, ডায়েটারি ফাইবার হিসেবে ওজন নিয়ন্ত্রণে সহায়ক ভূমিকা পালন করা, ডায়াবেটিস পেশেন্টদের জন্য রক্তের শর্করা ধীরে ধীরে শোষিত করে এটি। ব্যবহারকারীরা জানিয়েছেন যে এটি কোষ্ঠকাঠিন্য দূর করে এবং হজম স্বাভাবিক করে। ব্যবহার ও ডোজ: একটি ইসবগুল প্লাস সাসেট গরম পানি বা দুধে মিশিয়ে খাওয়া হয়। দিনে এক থেকে দুইবার সকালে বা রাতে খাওয়া সবথেকে কার্যকর। পানি পর্যাপ্তভাবে পান করা জরুরি, যাতে ফাইবার সঠিকভাবে কাজ করে। শিশুদের জন্য ডোজ কমানো হয় এবং শিশু বিশেষজ্ঞের পরামর্শ অনুযায়ী দেওয়া উচিত। কন্ট্রাইন্ডিকেশন বা সতর্কতা: ইসবগুল প্লাস বা ফাইবার উপাদানে অ্যালার্জি থাকলে ব্যবহার করবেন না। সেভারাল ইন্টেস্টাইনাল ব্লকেজ বা সেভারাল অ্যাবডোমিনাল পেন অর্থাৎ মারাত্মক পেটে ব্যথা থাকলে এটি ব্যবহার করবেন না। অত্যাধিক ব্যবহার করলে ডায়রিয়া, ব্লটিং বা গ্যাস হতে পারে। গর্ভবতী বা স্তনদানকারী মায়েরা ডাক্তারের পরামর্শ ছাড়া দীর্ঘদিন ব্যবহার করবেন না। সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া: হালকা ব্লটিং, গ্যাস, বেলি ডিসকমফোর্টেবল দেখা দিতে পারে। খুব কম ক্ষেত্রে অ্যালার্জিক রিয়াকশন হতে পারে। পানির সঙ্গে খাওয়াই সাধারণত নিরাপদ এবং পার্শ্ব প্রতিক্রিয়া খুব কম। প্রেগনেন্সি অ্যান্ড ল্যাকটেশন: গর্ভবতী বা স্তনদানকারী মায়েরা ডাক্তারের পরামর্শে এটি ব্যবহার করতে পারে। প্রাকৃতিক উপাদান হওয়ায় এটি তুলনামূলকভাবে নিরাপদ, তবে ডোজ ও পানি অবশ্যই পর্যাপ্ত রাখতে হবে। শিশুদের জন্য ব্যবহার: ছোট শিশুদের জন্য ডোজ কমানো হয়, সাধারণত আংশিক বা অর্ধেক সাসেট ব্যবহার করা হয়। শিশু বিশেষজ্ঞের পরামর্শ অনুযায়ী পানি মিশিয়ে দেওয়া উচিত। এসবগুলো হলো সলুবল ফাইবার, যা হজম প্রক্রিয়াকে সহজ করে। এটি পানি শোষণ করে, বাল্ক তৈরি করে, যা বাউল মুভমেন্টকে স্বাভাবিক করে এবং কনস্টিপেশন দূর করে। এটি নিয়মিত ব্যবহার করলে ইন্টেস্টাইন হেলদি রাখে এবং বাউল রেগুলারিটি বজায় রাখে।
শিশু ও গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে ডোজ ও ব্যবহার সতর্কতা প্রয়োজন। আজকের ভিডিওতে আমরা ইসবগুল প্লাসের বিস্তারিত আলোচনা করলাম। আপনি যদি কনস্টিপেশন বা হজমের সমস্যায় ভুগে থাকেন, তাহলে এটি ব্যবহার করে দ্রুত আরাম পেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন ঔষধ ও হেলথ টিপস পেতে আমাদের সাথে থাকুন।